খুব ভালো মতো শুনেন, বোঝার চেষ্টা করেন। পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায়, গরিবকে গরিব বানায়। আর ইসলামী অর্থনীতি গরিবকে ধনী বানায় আর ধনীদেরকে ভারসাম্য রাখে। যেমন আজকে আপনি যাবেন ব্যাংকে 10 লক্ষ টাকা টাকা আনার জন্য, লোন আনার জন্য, ম্যানেজার সাহেব বলবে মর্গেজ দেন। আপনি বলবেন আমি গরিব মানুষ, মর্গেজ কোথায় পাবো? ম্যানেজার সাহেব বলবে টাকা আপনার জন্য নয়, যার আছে ব্যাংক তাকেই দেয়, যার নাই ব্যাংক তাকে দেয় না। এর জন্য আপনি জানেন গোটা বাংলাদেশের মানুষের কাছে যেই পরিমাণের টাকা, শুধুমাত্র 20 পরিবারের কাছে এই পরিমাণের টাকা। আপনি কি জানেন বাংলাদেশের টাকাগুলি কোথায়? আপনারা পাচ্ছেন না কেন? কি হচ্ছে? কোথায় যাচ্ছে? কারা ভোগ করতেছে? মাত্র 16 বৎসরে এই বাংলাদেশ থেকে 28 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। 28 লক্ষ কোটি টাকা। এই টাকাগুলি কাদের? এই গরিবদের। বলতে পারো হুজুর আমরা তো রিলিফ নেই, আমরা টাকা দিলাম কোথায়? আপনার মাথার মধ্যে যে টুপি, এই টুপির মধ্যে ভ্যাট আছে, ট্যাক্স আছে। আপনি যে পরিধান করছেন জামা, এই জামার মধ্যে ভ্যাট আছে, ট্যাক্স আছে। আপনি যে ঘড়িটা ব্যবহার করেন তার মধ্যে ভ্যাট আছে, ট্যাক্স আছে। আপনি বাথরুমের জন্য যে বন্যা ব্যবহার করেন তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। আপনি থাকার জন্য যে টিন ব্যবহার করছেন তার মধ্যে ভ্যাট এবং ট্যাক্স আছে। এমনকি ভিক্ষুক ভিক্ষা করার জন্য যেই থলিটাকে ব্যবহার করে তার মধ্যেও ভ্যাট আছে, ট্যাক্স আছে। আপনি সার ব্যবহার করতেছেন তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে। আপনি কারেন্ট ব্যবহার করেন, আপনি নিঃশ্বাস গ্রহণ করেন, বাংলাদেশের প্রত্যেক জায়গায় ভ্যাট ট্যাক্স। আপনি যেই রাস্তা দিয়ে হাঁটেন তার মধ্যে ভ্যাট ট্যাক্স। আপনি যে রিক্সা চালান তার মধ্যে ভ্যাট ট্যাক্স। আপনি যে গাড়ি ব্যবহার করেন তার মধ্যে ভ্যাট ট্যাক্স। এমন কোনো জায়গা নাই যেখানে আপনি পে করেন না। বাংলাদেশের প্রত্যেকটা ভিক্ষুক থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ শুধু বাংলাদেশকে দেয় ভ্যাট ট্যাক্স। আপনি কি জানেন কত পরিমাণ আপনি ট্যাক্স দেন, ভ্যাট দেন? এই যে পানি ক্রয় করেন, এক বোতল পানি কিনেন, এই পানির মধ্যে আপনি ভ্যাট দেন, ট্যাক্স দেন। যদি 100 টাকা ক্রয় করেন, সেখানে 15 টাকা গ্রাহককে ভ্যাট দিতে হয়। 15 টাকা আপনাকে দিতে হয় 100 টাকার মাল ক্রয় করলে। ভ্যাট নেয় কাদের থেকে? ক্রেতার থেকে। এই ক্রেতারা 15 টাকা পার শতকে ভ্যাট দিয়ে তারপর জিনিস ক্রয় করতে হয়।